প্লিজ আপনারা আমার সঙ্গে একটু জয়েন্ট হন, প্লিজ কিছু কথা বলি আপনাদের সাথে। সময় পরিস্থিতি সবারই খুব খারাপ, যেরকম গরম সেরকম বাইরের মানে দুর্ঘটনাজনক যে কাণ্ডগুলো হচ্ছে চারিদিক থেকে যে শোনা যাচ্ছে সেগুলো খুব খারাপ লাগছে। যে ট্রেন অ্যাক্সিডেন্টের যে ঘটনাটা বিশাল খারাপ লাগছে শুনে। আমি একা একা আসি, বক বক করি, আপনারা কেউ কিছু আসেন না লাইভে, আমার সাথে কথাও বলেন না। হ্যালো হাই, কেউ আছেন নাকি? কেউ থাকলে জয়েন্ট হন। অনেক আশা নিয়ে এসেছি আপনাদের সাথে কথা বলবো বলে। কেউ কি নেই কথা বলার জন্যে? আমি একা একাই আজকেও বক বক করে চলে যাব। হ্যালো হ্যালো, কেউ আছে নাকি? কেউ কি আছেন? অনেক গরমে অনেক কষ্ট করে আপনাদের সাথে কথা বলতে আসলাম, না দেখি কেউ আছে নাকি, তাদের সঙ্গে একটুখানি গল্প করে আসি। কেউ তো দেখছি সেরকম কেউই নেই, কথা বলার জন্য কেউই আর নেই এখানে, একা একাই বক বক করছি। হ্যালো হ্যালো, কেউ আছে? কেউ কি আছেন? আজকে আমার ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। কেন আজকে আমি তোমার হচ্ছে আজকে প্রথম দিন মেয়েকে স্কুলে পাঠালাম গরমের ছুটির পরে। আর সকালবেলায় দশ আটটা পনেরোই স্কুল। আমি বাড়ির থেকে, আমার মেয়ের পড়া ছিল হচ্ছে পাঁচটা থেকে, ভোর পাঁচটা থেকে পড়া ছিল। পাঁচটা থেকে পড়ে এসে সাড়ে সাতটার সময় এসে সাড়ে সাতটার সময় মেয়ে মেয়েকে আবার জামা স্নান টান করে জামা কাপড় পরিয়ে নিয়ে স্কুলে গেছি। স্কুলে গিয়ে স্কুলে ছেড়ে দিয়ে ওখান থেকে বাড়িতে এসেছি। বাড়িতে এসে স্বামী, জানেন তো বলেছি আমার স্বামীর ব্রেন স্ট্রোক হয়েছে, উনি পারেন না একা একা চলাফেরা করতে ভালোভাবে। ওনাকে নিয়ে আবার গেছি, গিয়ে দোকান খুলে দোকানে বসিয়ে রেখে আবার বাড়িতে এসে রান্না বান্না করেছি। রান্না বান্না করে ফির আবার গেছি মেয়েকে আনতে। মেয়েকে সাড়ে বারোটার সময় স্কুল থেকে নিয়ে এসে তারপরে বাড়িতে রেখে ফের গেছি বরকে নিয়ে আবার বাড়িতে আসলাম। বুঝতে পারছেন তাহলে কত খাটাখাটনি করেছি, তারপরেও যে আপনাদের সাথে আমি কথা বলতে এসেছি।
কেউ কি আমাকে আমার ডাকে সাড়া দেবেন না নাকি? আমি বুঝতে পারছি না। সত্যিকারের মানে আমার সত্যিকার আজকে খুব পরিশ্রম হয়েছে সকাল থেকে, খুব খুব পরিশ্রম, এরকম পরিশ্রম আমার হয় না। তারপরে শাশুড়ির শরীর খারাপ, উনি একদম মানে বিছনায় বেসুল হয়ে গেছে ওনার, উনি একদম বিছনায়, মানে ওনাকেও আমার দেখতে হচ্ছে, সব করতে হচ্ছে। আমার যারাও আছে তারাও করছে, কিন্তু আমি এই পুরো ঘটনাটা সামলে তারপরে যেতে হচ্ছে আমার শাশুড়িকে করার জন্যে, তারপরে নিজেকে তৈরি করে আপনাদের সামনে এসে আপনাদের সঙ্গে কথা বলা, বুঝতে পারছেন তাহলে কতটা কষ্ট আমি করেছি, কতটা কষ্ট আমি করছি আপনাদের সঙ্গে একটুখানি কথা বলবো বলে, আপনাদের সঙ্গে একটুখানি সামনাসামনি আপনাদের সঙ্গে কথা বলবো বলে, কিন্তু কেউ কথা বলছে না আমার সাথে, জানি না কেন। মাঝে মাঝে তোমার হচ্ছে কেউ আসছে আবার চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এরকম হচ্ছে। আমার কথা কি ভালো হয় না নাকি আমি বলতে পারি না, জানি না, আমি বলতে পারি না নাকি বলতে পারবো না আমি। হাই, হ্যালো হ্যালো, একটু জয়েন্ট হচ্ছেন, নমস্কার সবাইকে, নমস্কার আমার তরফ থেকে সবাইকে নমস্কার, সবাইকে হাই হ্যালো। আমি লাইভ অতটা পারি না করতে, আমি বুঝিও না পরপর যে কি বলতে হয়, কিরকম ভাবে বলতে হয়। কথা বলতে এসছি, কথা বলে যাচ্ছি, এরকম ধরনের জিনিসটা, বুঝলেন? আমি মানে অতটা বুঝতে পারছি না। ভালো আছি, আপনারা ভালো থাকবেন। গরমে আর কাকে কি বলবো, কাকে ভালো থাকতে বলবো আর কাকে খারাপ থাকতে বলবো বুঝতে পারছি না। তাও আমার ডাকে আপনারা সাড়া দিয়েছেন, আমার কাছে এটাই অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা। अच्छा हूँ मैं, हिंदी नहीं बोल सकती फिर भी बोल रही हूँ मैं अच्छा हूँ ना ना फिर अच्छा ना हो तो आपके सामने मैं कैसे आ, आती हूँ। Hello, hi hi.
हिंदी ऐसे क्या करूँ, मैं बोल नहीं सकती हूँ। मैं पूरा पूरी बंगाली हूँ, बंगाली से बात कर सकते हूँ। बंगाली से आप बोलिए, मैं उत्तर दूंगी। हिंदी नहीं बोल सकती। मैं अच्छा हूँ। Hello, hi. ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে। আপনারা যে আমার ডাকে সাড়া দিয়েছেন বা এসছেন এখানে, আমার আমার লাইভটা আপনারা দেখছেন, এটা অনেক বড় পাওনা আমার কাছে। সারাদিন কষ্ট করে তারপরে আপনাদের সঙ্গে কথা বলতে আসলাম। আপনারা কথা বললে ভালো লাগবে, কিন্তু আপনারা তো মনে হয় আমার কথা কেউ বুঝতেই পারছেন না। কারণ আমি বাংলায় কথা বলছি, আমি হিন্দিতে কথা বলতে পারি না। মনে তো হচ্ছে না যে আমার কথা কেউ আপনারা বুঝতে পারছেন। हिंदी अच्छी है, ठीक है। क्या बोलूं, আপনাদের কি আমার ভিডিও ভালো লাগে? আমি যেগুলো রিলসগুলো যে বানাচ্ছি वो अच्छी है क्या नहीं, देखने लायक है?
आज इतना तक है, फिर दिन में आবার जरूर आप, आपको आप लोगों के साथ बात करूंगी। आज के लिए বাই। আমার চ্যানেলের নাম Rai Diary, আপনারা ওখানে ভিজিট করুন, আপনারা দেখুন, লাইক শেয়ার কমেন্টস করুন। আমি চেষ্টা করছি আপনাদের এন্টারটেনমেন্ট করার, দেখুন মনে হয় ভালো লাগবে। গরমে সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আজ বাই, আসি, ফিরের দিন কথা হবে আবার।